হয় দেখ রে, বুড়ো হ্যাংলা চলে এসছে, তোরা তাড়াতাড়ি আম পাড়ে আমাকে মেরে দেবে। একে ওর মাথাতে আমারে আম মার মার মার, একদিন কর, তাড়াতাড়ি কর কর কর।
আয় আয় গো আমার আম কটা সব ছেলে কটা নিয়ে নিল গে।
হলে আমি ওই বুড়ো হ্যাংলাটাকে পটাবো, হ্যাঁ, আর তোরা
তো
আমি যদি না লাগিয়ে দিয়েছি দেখ দেখ রে, আয় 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 তোরা।
ও তো পাকা পাকা আমগুলা পাড়ি যা।
আসতে বল, বুড়ো তো বসে আছে, দেখতে পেলে দেখছিস লাঠি নিয়ে দাঁড়িয়ে তো আমাদের দুজনের পাত ভাঙবে।
তা তো শুধু নয়, মনে হয় হাতের পায়ের চামড়া সব হাতে এইভাবে ধরিয়ে দেবে রে। না বাবা, দেখা দিলে হবে না, পাটা টিপে টিপে চ।
এই আম পাড়া খাবে তো পুরো।
দাদু এখন ধুতি মুতি খুলে শুয়ে রয়েছে, ওই তো আবার হাঁ করে রয়েছে রে। তুই মরে যা, তুই মরে গেলে আম গাছটা আমাদের হয়ে যাবে গো দাদু।
আয় আটকুড়োরা আয়, তোদের মজা আমি দেখাইছি। অতই যদি আম খাওয়ার শখ আছে বাবাকে বলগা কেন, বাজারে কিনে দেবে।
দাদু কালকে
মুখে লেথি দেবো।
দেখলে কেমন মজার খেল,
আয় তুই তো টান, তোদের মজা আমি যদি না লাগিয়ে দিয়েছি দেখ দেখ রে, আয় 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 তোরা কাছে আয়।
দেখলে কেমন মজার খেল,
এই
দেখলে কেমন মজার খেল।
এই পাড়াতে কটা বান্দর ছেলে আছে, তাদের জন্য আমি কোনো বছর আম খেতে পাই না। এই বছর ঘরে আছি, দেখি কে আম পারে। আর যদি কেউ আম পাড়তে আসে, এইবার জাঙ্গে করে তাকে আমি বেরিয়ে সোজা করে দেবো। কি গো বুড়ো, কি বিড়বিড় করছো নিজের মনে? আর কি হবে? তোমাদের পাড়ায় কটা ছেলে আছে, শালা প্রত্যেক বছর আমার গাছে আমগুলো খেয়ে নিচ্ছে গো। আমি এক বছর আম খেতে পারছি না। তাই নাকি?
ওই জন্যই তো এই বছর গাছের গোড়ায় বসে আছি, কেউ যদি আম চুরি করতে আসে তার ট্যাঙ্ক আমি বেরিয়ে ধরিয়ে দেবো।
আমাদের ঘরে যদি আসে খুড়ো, তুমি কিন্তু আমাকে বলবে।
হ্যাঁ বলবো, বলতে হবে।
বেশ খুড়ো, তুমি গাছ পাহারা দাও, আমি আসি।
হ্যাঁ যাও যাও।
কবে যে আমরা আম খাবো?
ঠিকই বলেছিস, এই বছরে মনে হয় আর আমাদের আম খাওয়া যাবে না। ওই শালা বুড়ো যত দিন বেঁচে আছে আমাদের আম খাওয়ার হবে না।
ঠিকই বলেছিস, কিন্তু আমরা তো আম খাবোই, তোরা সবাই খালি ব্যবস্থা করবি আম পারবা।
আইডিয়া, আমার একটা ভালো বুদ্ধি এসেছে, শোন শোন তাড়াতাড়ি শোন। কি কি বল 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 বল। কেমন বুদ্ধি?
দেরি করলে
ওই দেখলো আজকে দাদু বলে ল্যাল তো পাহারা দিচ্ছে, আজকে তো আমরা আম খাবোই খাবো।
দাঁড়া দাঁড়া, ওর ঘুম তো আমি ভাঙিয়ে দিই। চুপ কর, চুপ কর।
এই, কে মারলি আমাকে? কে মারলি? দাদু আমাকে পাহারা দিয়ে গিয়েছে, আম গাছ পাহারা রেখে গিয়েছে। দে আজকে আম চুরি করতে আসবি, তাকে পায়ে বেরিয়ে চামড়া ছাড়িয়ে দিব আমি।
লাল তোমার এসেছে পাহারা দিতে,
আমরাই না ওকে পাহারা দিই, আমরাই ওকে পাহারা দেবো নাকি ও আমাদেরকে আটকাবে?
চ চ চ, ওকে ঝোপে ফেলে দি।
চল চল, ওকে ঝোপে ফেলে
চ চ, আয় আয়।
আমি দাদুকে বলে দেবো তোরা আম চুরি করছিস। বলগা বলগা বলগা। শোন তাহলে আমি ওই বুড়ো হ্যাংলাটাকে পটাবো, হ্যাঁ, আর তোরা সেই ফাঁকে গাছ থেকে আমটা পেড়ে নিবি, কেমন?
বেশ ভালো বুদ্ধি দিয়েছো, ভালো বুদ্ধি দিয়েছো, চলো চলো।
ভালো বুদ্ধি তো তোমার। চলো চলো চলো। শোন, আমি যদি তোদেরকে আম না খাওয়াতে পারি না, তাহলে আমি ওর ডাকাত নিলাম। আয় আয়, তোরা আমাকে ফলো কর তো। চলো চলো চলো, আম খাবো আম খাবো।
ওরে বাবারে, চ চ চ, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি আম খাবো।
ওই ছোড়া কটা আমার সব আম কটাকে খেয়ে নিল। আমার ঘিন্নি মনে হচ্ছে এই বছর আমাকে মেরে ফাটিয়ে দেবে। উরে বাবা রে, কি আমার কোমরটাকে ভেঙে দিলি রে কান্নাগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ে বাবা রে, এটা আবার কে এলো?
রাস্তার মাঝে লাঠি ঠ্যাক দিয়ে দাঁড়িয়ে থাকবে, মানুষজন পেরাবে না। ওই পাশে গিয়ে ঢং দেখাও। দেখ আমি এক্ষুনি লাঠিটাকে বাইন করে ছেড়ে দিব। আমার বয়স জানিস কত? 20 বছর। কুড়িতে ঠিক আছে, আমাকে ধরে দেখাও তো।
বিজলি, আমি তোকে এক্ষুনি ধরে দেখাচ্ছি। বিজলি, ওইখানে দাঁড়া, তুই ওইখানে দাঁড়া, কোথা পালাচ্ছিস যা? এ বিজলি, তুই কোথায় যাচ্ছিস যা? আমার থেকে পালাস না রে বিজলি, একটু কাছে আয় রে, একটু কাছে আয়, কাছে আয়।
হ্যাঁ চলে যাও, আমরা তো আম খাবোই খাবো।
Follow me. আসো।
হ্যাঁ বিজলি একবার আয় না রে। এ বিজলি আয় আয় একবার আয় একবার। হ্যাঁ আরে বিজলি কি দিলি রে? বুড়ো ভাম, তোকে আমি বিয়ে করবো নাই। আজকে তো আমরা আম খাবোই, দেখি কেউ আটকায়। আমি ওদেরকে আম খাওয়াবো বলেছি, তখন খাওয়াইই ছাড়লাম। আমার কথা রাখবোই, আমি ডাকাতে মেয়ে বটি, দেখতে হবে তো কার বিচি ডাকাতে। হয় দেখ রে বুড়ো হ্যাংলা চলে এসছে, তোরা তাড়াতাড়ি আম পাড়ে আমাকে মেরে দেবে। একে ওর মাথাতে আমার আম মার মার মার, একদিন কর তাড়াতাড়ি কর কর কর। আয় আয় গো আমার আম, আমার আম কটা সব ছেলে কটা নিয়ে নিল গে।